এবার আমাদের কাজ হবে ইউজারকে ডিলিট করে দেওয়া, মানে হচ্ছে ডাটাবেস থেকেও হচ্ছে ডিলিট করে দেওয়া, আর একটু তার সাথে গুতাগুতি করব। তো এটা হচ্ছে আমরা ডাটাবেস থেকেও ডিলিট করব, পাশাপাশি হচ্ছে আমরা ইউআই থেকেও ডিলিট করার একটা চেষ্টা করব। তো সেজন্য হচ্ছে আমরা অ্যাকশনের মধ্যে একটা বাটন ক্রিয়েট করে নিতে পারি, হচ্ছে সেটা হচ্ছে আমাদের ডিলিট নাম দিতে পারি, ডিলিট। তো সেজন্য আমাদের এখানে আমাদের ইউজারের কাছে চলে গেলাম, এখানে ব্লু না দিয়ে জাস্ট হচ্ছে একটা বাটন ক্রিয়েট করব। আমরা আপাতত দিতে পারি হচ্ছে বাটন দিয়ে আমরা এখানে দিতে পারি হচ্ছে ডিলিট। আপাতত এতটুকু ইউজ করছি, দেখি এটা কি আসতেছে। এটা একটা ডিলিট আসতেছে, ওকে। তো বাটনের একটু কালার টালার দিয়ে হচ্ছে এটাকে আমরা একটু দেখি, ক্লাস নেম দিয়ে আমরা বিজি অরেঞ্জ না কি, আচ্ছা এটাকে বিজি না, আমরা বাটন হচ্ছে ওয়ার্নিং দিয়ে দিতে পারি। ওয়ার্নিং থাকলো, বিটিএন থাকলো, পাশাপাশি হচ্ছে প্যাডিং এক্স থেকে একটু বাড়াই টাড়াই এটাকে বড় করে দেই, এটা হচ্ছে এটা থাকলো। এখন দেখি এটার কি অবস্থা। তাহলে মোটামুটি হয়েছে কিছু একটা, ক্লিক হচ্ছে। তো এখন ক্লিক হইলে তো কিছু একটা করতে হবে, তো সেই জিনিসটা আমরা করে ফেলি। তো সেটা করার জন্য হচ্ছে আমরা এখানে চলে গেলাম আমাদের ক্লায়েন্ট সাইডে। তো এখান থেকে কি করবে, এখানে একটা অন ক্লিক দিয়ে দিব। যেহেতু আমরা ডিলিট করব, কাকে ডিলিট করব স্পেসিফিক তার আইডি ধরে তাকে খুঁজে বের করে তাকে হচ্ছে ডিলিট করব। তো এই জিনিসটাকে হচ্ছে আমরা করব। তো এই জন্য একটা অন ক্লিক মেরে দিব। অন ক্লিক মেরে যেহেতু আমরা এখানে একটা আইডি পাস করব, সেজন্য এটাকে আমরা একটা অ্যারো ফাংশনের মধ্যে রাখবো। আর হ্যান্ডেল আমরা নাম দিতে পারি হচ্ছে ইউজার ডিলিটও দিতে পারি। আচ্ছা ইউজার ডিলিট দিই বোঝার জন্য, ইউজার ডিলিট দিয়ে এখানে হচ্ছে আমরা আইডিটাকে পাস করব। তো আইডিটা আমাদের অলরেডি ডিস্ট্রাকচারিং করা আছে, আমরা হচ্ছে আইডিটাকে পাস করব। এখন এখান থেকে এই জিনিসটাকে জাস্ট কপি করে আমরা হচ্ছে নতুন একটা হ্যান্ডলার অ্যাড করে দিই এখানে। তো কনস্ট্যান্ট দিয়ে হচ্ছে আমরা এখানে হ্যান্ডলারটা অ্যাড করলাম। সে হচ্ছে একটা প্যারামিটার নিবে আইডি, আর সেই আইডিটা ধরে আমাদের যত কাহিনী করতে হবে। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমরা যে কাজটা করব ফার্স্টেই, সেটা হচ্ছে আমরা চাইলে এই আইডিতে ক্লিক করার পর তাকে একটা অ্যালার্ট দেখাই দিতে পারি। ওই যে আমরা এটা কি বলে কপি থেকে যখন হচ্ছে ডিলিট করতেছিলাম ওইরকম একটা কিছু। তো আমরা সেইখান থেকে জিনিসটাকে কপি করে নিয়ে আসি। কপি ওইটা কোথায় ছিল, কপি কার্ডে ছিল সম্ভবত। এইখান থেকে যখন হ্যাঁ ডিলিটে ক্লিক করতেছে তখন হচ্ছে এই জিনিসটা করতেছে। আমরা ওভারঅল হচ্ছে জিনিসটাকে কপি করে টোটালি ইউজ করতে পারি, বা আমরা নিজেরাও তৈরি করে ইউজ করতে পারি। তো আমরা এখান থেকে এত কিছু ইউজ করব। আচ্ছা এখান থেকে আমরা যেহেতু রিক্যাপ করতেছি তো এটা আমরা কপি করলে তেমন একটা বুঝবো না, তো সেজন্য হচ্ছে আমরা এগুলো আবার নতুন করে তৈরি করার চেষ্টা করি। তার আগে আমরা আইডিটা পাচ্ছি কিনা সেটা একটু শিওর হয়ে নিই। কনসোল লগ করে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট হচ্ছে আইডিটাকে দেখার চেষ্টা করব। তো এটা দেখি আমাদের আইডিটা আসতেছে কিনা। এইখানে গেলাম ক্লায়েন্ট সাইডে গিয়ে আমরা এইখান থেকে এটাকে ওপেন করলাম, কনসোলে গেলাম, আপাতত সবই বাদ দিলাম, ডিলিটে ক্লিক করতেছি, এই আইডিটা কিন্তু পাচ্ছি। আবার ক্লিক করতেছি এটা পাচ্ছি, এটা ক্লিক করলে এটা পাচ্ছি। তার মানে আইডিগুলো স্পেসিফিকভাবে আমরা হচ্ছে পাচ্ছি। তো যেহেতু পাচ্ছি, আমরা এখানে একটা টোস্ট শো করাই দিতে পারি, সেই জন্য হচ্ছে সুইট অ্যালার্টে চলে যাব। আর সেইখান থেকে হচ্ছে আমরা একটা ওই যে ইউজেস এক্সাম্পলের মধ্যে কনফার্ম ডায়ালগ যেটা ছিল, এইটা হচ্ছে সম্ভবত এইটা, হ্যাঁ এইটা। তো আমরা হচ্ছে এখান থেকে টোটাল জিনিসটাকে কপি করে নিব। তো আমরা হচ্ছে যখন সে ক্লিক করবে সাথে সাথে কিন্তু হুট করে আমরা ডিলিট করে দিচ্ছি না, চাইলে আমরা তাকে জিজ্ঞেস করে নিতে পারি যে সত্যি সত্যি ইউজারকে গুঁতা মারতে চাই কিনা। তো আমরা এখানে হচ্ছে এটা করলাম, তারপরে এখানে are you sure you এখানে দিলাম, এগুলা থাকলো। তো আমরা মেইন কাজ করব হচ্ছে এইখানে। তো এইখানে করার জন্য হচ্ছে এটা আমাদের থাকুক। আমরা এখান থেকে যে জিনিসটা করব, এইখান থেকে ফার্স্টে আমাদেরকে সার্ভারে একটা ডিলিট করার জন্য এপিআই বানায় নিতে হবে। তো সেজন্য হচ্ছে আমরা সার্ভারে চলে যাই আগে, এরপরে হচ্ছে ওইখানে কাজগুলো করব। তো আমরা যেহেতু ডিলিট করব, এখানে একটা কমেন্টে দিয়ে দিতে পারি হচ্ছে ইউজার ডিলিট অর রিমুভ আমরা দিয়ে দিতে পারি। এটা দিয়ে হচ্ছে আমরা এখান থেকে কাজ শুরু করতে পারি। ডিলিট অপারেশন করব, এই জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে ইউজার্সের মধ্যে যাব, সে হচ্ছে এখানে একটা আইডি নিয়ে আসবে, ডাইনামিক আইডি। তো আমরা আইডিটাকে এখানে নিব, আর একটা অ্যাসিং ফাংশন আমরা ইউজ করব। আর দেন এখানে হচ্ছে দুইটা প্যারামিটার থাকবে, রিকোয়েস্ট আর হচ্ছে রেসপন্স। দেন হচ্ছে এখান থেকে আমরা এই আইডিটাকে নেওয়ার চেষ্টা করব, কনস্ট্যান্ট আইডি। দেন হচ্ছে আমরা রিকোয়েস্ট থেকে প্যারামসের মধ্য থেকে আইডিটাকে নিয়ে নিলাম। ওকে, তো আইডিটা নেওয়ার পর আমাদেরকে কি করা লাগে, এই আইডিটা অনুযায়ী হচ্ছে আমাদেরকে ওই আইডিটার ডাটাটাকে খুঁজে নিয়ে আসতে হয়, যেটাকে আমরা ফিল্টার বলতে পারি, কোয়েরি বলতে পারি, অথবা যে কোনো নাম সার্চ বা যে কোনো কিছু বলতে পারি। দেন আমরা কি করব, এরপর আমরা যদি না আমাদের মাথায় না থাকে সমস্যা নাই, প্যারা নেওয়ার কিছু নাই, আমরা কার্ড তো মনে আছে, তো কার্ড মনে থাকলে আমরা হচ্ছে MongoDB কার্ডে চলে যাব। তো খুঁজে নিয়ে আসার জন্য, খুঁজে বলতে আমরা ডিলিট করব, ডিলিট অপারেশনে যাব, সিঙ্গেল একটা ডকুমেন্টকে ডিলিট করব। এখানে চলে গেলে তাদের এখান থেকে সব কিছু বুঝতে পারবো। কোয়েরি করতে হবে, দেন হচ্ছে রেজাল্টের মধ্যে কোয়েরিটা পাঠাই দিব ডিলিট ওয়ানের মধ্যে, এটা করলে হচ্ছে হয়ে যাবে। তো আমরা হচ্ছে এখন কোয়েরিটা করে ফেলি। আমরা এখানে না সার্ভার সাইডে চলে গেলাম, এখান থেকে হচ্ছে জাস্ট আমরা করব হচ্ছে কি কোয়েরি। আমরা কোয়েরিটাকে হচ্ছে করে নিলাম, করে আমরা এখান থেকে যেটা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের ইউজার্স কালেকশনের মধ্য থেকে, সরি কোয়েরি এভাবে না, আমাদের কোয়েরিটা করতে হবে আমাদের আইডি যেটা আছে সেটাকে আমরা এখান থেকে আমাদের একটা আন্ডারস্কোর আইডি আছে এটাকে আমরা খুঁজে নিব। দেন এটাকে অবজেক্ট আইডি এর মধ্যে আমাদের আইডিটাকে পাস করে দিলে আমরা হচ্ছে সেম জিনিসটা খুঁজে পাবো। তো এটা খুঁজে পাওয়ার পর হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে একটা রেজাল্ট করব, যে রেজাল্টের মধ্যে হচ্ছে আমরা একটু ওয়েট করব, ওয়েট করে আমাদের ইউজার্স কালেকশনের মধ্যে চলে যাব, সেখান থেকে আমরা ডিলিট ওয়ান করব। ডিলিট ওয়ান করব কাকে, আমাদের এই কোয়েরির মধ্যে যাকে ম্যাচ করাইছি তাকে। তো এটা করার পরে হচ্ছে আমরা রেসপন্স ডট সেন্ড করে দিব হচ্ছে আমাদের এইখান থেকে রেজাল্টটাকে। ওকে, আমরা হচ্ছে এখন হচ্ছে ডিলিটের কাজটা মোটামুটি হয়ে গেছে।
তো যদি হয়ে যায়, আমাদের এখন হচ্ছে ইউজার্সের ডিলিট করার জন্য ডাইনামিক আইডির লিঙ্কটাকে আমরা কপি করে নিব। এখান থেকে হচ্ছে এইটাকে আমরা হচ্ছে যদি ডাইনামিকভাবে খোঁজার জন্য এখানে এটা দেই, তাহলে আমরা হচ্ছে এই জিনিসটাকে খুঁজে পাওয়ার কথা। আমরা হচ্ছে স্ল্যাশ দিয়ে এটাকে দিয়ে দেখার চেষ্টা করি। তার মানে আচ্ছা, খুঁজে পাইলে পাইছি, না পাইলে না। আমরা টোটাল লিঙ্কটাকে হচ্ছে কপি করে নিব। ওকে, কপি করে নেওয়ার পর হচ্ছে এটা সম্ভবত ডিলিট করে দিচ্ছি, ডিলিট না, আচ্ছা যাই হোক, না পাইলে সমস্যা নেই। আমরা এখানে এখন যে কাজটা করব, এখানে একটা ফেচ মারবো। তো ফেচ মারার পর হচ্ছে আমরা এখানে এটাকে টেমপ্লেট স্ট্রিংয়ের মধ্যে রাখবো, যেহেতু এটা ডাইনামিক হবে। তো আমরা সেজন্য হচ্ছে এখানে এটাকে হচ্ছে যে কাজটা করব, ডাইনামিক করার জন্য আমাদের আইডিটাকে এখানে পাঠাই দিব। তো আইডিটাকে পাঠাইতে হবে, এইভাবে পাঠাই দিলাম। তারপরে এখানে মেথডটা অন্তত বলে দিতে হবে। আমরা মেথডটা এখানে বলে দিতে পারি হচ্ছে মেথড, সেটা হচ্ছে ডিলিট থাকলো। মেথড আমরা হচ্ছে এইখানে হচ্ছে কি ডিলিট দিয়ে দিতে পারি, ডিলিট এটা থাকলো। পাশাপাশি আমরা এখানে কিছু দেন ক্যাচ করতে পারি, দেন করতে পারি, দেন থাকলো। এইখানে আমাদের কিছু রেসপন্স থাকবে, সেটাকে আমরা রেসপন্সটাকে হচ্ছে কি জেসনে কনভার্ট করব। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের আরেকটা দেন মারবো, সেখানে হচ্ছে কিছু ডাটা পাবো। ডাটাটাকে হচ্ছে আমরা এখানে আবার একটা কাজ করতে পারি, ইফ দিয়ে চেক করতে পারি ডাটা ইকুয়াল, এইখানে তারা কি দিছে আমরা দেখি, ডাটা হচ্ছে তারা সম্ভবত ডিলিট কাউন্টের, এই যে ডিলিট কাউন্ট ইকুয়াল 1 যদি হয় তাহলে কিছু একটা করতেছে, মানে টোস্টের জন্য। তো আমরা সেটা করতে পারি। আমরা হচ্ছে আমাদের যে ডাটাটা পাচ্ছি সেটাকে হচ্ছে ডিলিট কাউন্ট 1 ইকুয়াল আমরা এটাকে দিয়ে করতে পারি। আবার এখান থেকে হচ্ছে আমরা যেটা করতে পারি ডিলিট কাউন্ট, এটাকে আমরা কপি করে নিই, কপি করে নিলাম। দেন হচ্ছে আমরা চাইলে দুইভাবে করতে পারি, এটাকে কপি করে আমরা এটাকে গ্রেটার দেন 0 থেকে বড় কিনা সেটাও দেখতে পারি, অথবা ইকুয়াল আমরা 1 দিতে পারি। তো দিয়ে হচ্ছে আমরা এখানে যে কাজটা করব, এটা হচ্ছে আমাদের এই টোস্টটাকে হচ্ছে আমরা এখানে শো করাই দিব। এটাকে দিয়ে আমরা বলবো যে হ্যাঁ সাকসেস কাজ হয়ে গেছে। তো ডিলিটেড ইউজার ফাইল না, your file না, ইউ আমরা দিতে পারি ইউজার ডিলিটেড সাকসেস আছে, সাকসেস দিয়ে দিই, সাকসেস, ওকে এটা দিলাম। পাশাপাশি এখানে আমরা ওই যে বাটন টাটন এগুলো না দেখতে চাইলে এগুলো দিতে পারি। আচ্ছা এগুলো থাকুক, সমস্যা নাই। আমাদের মেন বিষয় এটা না, মেন বিষয় হচ্ছে ডিলিট করতে পারতেছি কিনা। তো আমরা দেখি মোটামুটি কাজ তো হয়ে গেছে। তো এটা ডিলিট হচ্ছে কিনা এটা দেখার জন্য আমরা এখানে গেলাম। এখানে গিয়ে হচ্ছে আমাদের এই ইউজারটাকে আমাদের ভালো লাগতেছে না, সেজন্য হচ্ছে হাবিজাবি ইউজারটাকে আমরা ডিলিট করে দেবো। তো জিজ্ঞেস করতেছে সত্যি কিনা, তা আমরা ক্যান্সেল দিলাম, না সত্যি না, ভুল করছি। আচ্ছা হাবিজাবি না, আমরা নতুন আরেকটা যে আছে তাকে হচ্ছে ডিলিট করবো, নতুন কেন আসছে সেজন্য ডিলিট দেওয়ার চেষ্টা করি। ওয়াও, তাহলে ডিলিট হয়েছে, কিন্তু আমাদের এখানে ইউজার থেকে এখনও যায় না। আমরা যদি এটাকে আরেকবার রিলোড করি তখন হচ্ছে এটা চলে যাচ্ছে। তো এই জিনিসটা আমরা এর আগেও দেখছি, জিনিসটা কিভাবে আমরা সলভ করতে পারি। তো এটা তেমন কঠিন কিছু না। আমরা হচ্ছে এটাকে এখন বাংলা সিস্টেমে মারবো, পরবর্তীতে এটাকে আমরা রিপ্যাচ করব, তারপরে হচ্ছে আবার ট্রান্সটেক করবো, আর হাবিজাবি মানে অ্যাডভান্সভাবে প্রফেশনালভাবে করব। আপাতত বাংলা সিস্টেমে চালাই দিই। সেটা করার জন্য আমরা যে কাজটা করব, এইখানে গেলাম ইউজার্সের মধ্যে, টোটাল ইউজার্সের মধ্যে গিয়ে আমরা এটাকে হচ্ছে একটু চেঞ্জ করে দিব। সেটার নাম দেব হচ্ছে লোডেড ইউজার্স থাকলো। আমরা এখানে একটা স্টেট ডিক্লেয়ার করে দিই। আমরা এইখান থেকে হচ্ছে যে কাজটা করব ইউজার্স, এরপর হচ্ছে সেট ইউজার্স এটা দিলাম। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা ইউজ স্টেট মারবো। ইউজ স্টেট মেরে আমরা এখান থেকে হচ্ছে লোডেড ইউজার্সটাকে এখানে সেট করে দিব। তো এটা করার পর হচ্ছে আমরা এখানে দুইটা প্যারামস এখান থেকে আমরা প্রপস, সরি প্যারামস না, দুইটা প্রপস হচ্ছে পাঠাই দিতে পারি। একটা হচ্ছে ইউজার্স আর হচ্ছে ইউজার্সের মধ্যে ইউজার্সকে আমরা পাঠাই দিলাম। তারপরে আরেকটা হচ্ছে কি সেট ইউজার্স। তো সেট ইউজার্সের মধ্যে আমরা সেট ইউজার্সকে পাঠাই দিব, set user, okay, set users. এই দুইটা জিনিস গেল, আমরা চাইলে কপি করে নিয়ে নিতে পারি। আর আচ্ছা, সেট ইউজার্সটাকে কপি করে নিলাম, আর নিয়ে এটাকে সেভ দিয়ে আমরা হচ্ছে এখানে গিয়ে এটাকে রিসিভ করব। তো এটাকে রিসিভ করার জন্য হচ্ছে এখানে ফার্স্টে হচ্ছে ইউজার্স দিলাম, দেন হচ্ছে সেট ইউজার্সকে আমরা এখানে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর হচ্ছে এই জিনিসটা কখন ঘটবে, যখন হচ্ছে টোটাল ডিলিটটা হয়ে যাবে। তো আমরা টোটাল ডিলিট মেসেজটা দেখানোর পরে হচ্ছে টোস্টটা দেখানোর পরে হচ্ছে জিনিসটা করতে চাচ্ছি। তো সেজন্য হচ্ছে আমরা এখানে কনস্ট্যান্ট দিয়ে রিমেইনিং দিতে পারি, রিমেইনিং কফি না, আমরা হচ্ছে রিমেইনিং ইউজার্স দিব, ইউজার্স বা লাস্টে কতজন আছে সেটা দেখার জন্য। আমরা এখানে ইউজার্সের মধ্যে কি করব, ফিল্টার করব। ফিল্টার করে আমরা এখান থেকে এক একটা ইউজার পাবো। তো এই ইউজারগুলা থেকে কি করব, ইউজারের আইডি এর সাথে আমরা ইউজারের আইডি, ইউজারের আন্ডারস্কোর আইডি এর সাথে হচ্ছে আমরা তুলনা করব। কি তুলনা করব হচ্ছে আমাদের যে আইডিটা আছে সেটা যদি এখানে থাকে তাহলে তাকে বাদ দাও, আমরা সেটা দিয়ে দিলাম। সে যদি আমাদেরটা হচ্ছে আন্ডারস্কোর আইডি, ওকে, আমরা যদি এখানে বলে দিলাম যে ইউজার্সের মধ্যে যে আইডিটা পাবে সেটা ইকুয়াল আমাদের আইডি, সেটা not equal আমাদের আইডি, মানে আমাদের আইডির সাথে সেটা ম্যাচ না করে বাকিগুলোকে নাও, ঠিক আছে। তো আমাদের আইডিটা এখানে বাদ পড়ে যাবে। বাদ পড়ে গেলে আমরা সেট ইউজার্সের মধ্যে সরি সেট ইউজার্সের মধ্যে হচ্ছে আমাদের এই রিমেনিংটাকে হচ্ছে আমরা পাস করে দেব। তো এখন যদি আমরা দেখি, I hope আমরা এখন হচ্ছে ইউজার থেকেও ডিলিট করতে পারবো। আর পাশাপাশি এখানে আরেকটা জিনিস আমরা দেখে ফেলি, সেটা হচ্ছে আমরা সেটার জন্য ইউজারে যাই, সেটা করার জন্য আচ্ছা ইউজার্স লেন্থ, ওকে, এখান থেকে আমরা এটাকে একটু সেন্টার টেন্টার করে দিই, একটু টেক্সটকে আমরা সেন্টার করে দেই। এটা করতে চাচ্ছিলাম হচ্ছে এটা যেহেতু অলরেডি ইউজার্সের এখান থেকে হচ্ছে তাহলে আর করা লাগবে না। সাপোজ হচ্ছে এখানে যদি লোডেড ইউজ থাকতো তখন হচ্ছে এটা লেন্থ আপডেট হইতো না, জাস্ট এগুলো আপডেট হয়ে যেত, এটা আপডেট হইতো না। তো সেটার জন্য আমরা এটা করতে আসছিলাম, এটা অলরেডি করাই আছে। সাপোজ হচ্ছে আমরা আরেকটা হাবিজাবিকে ডিলিট করতে চাচ্ছি, শিওর ইয়েস শিওর চলে গেছে, দুই জায়গা থেকেই চলে গেছে। আবার ডিলিট করতে চাচ্ছি, আবার এও চলে গেছে। এখন আমাদের ইউজার শূন্য। আমরা হচ্ছে চাইলে আবার হচ্ছে নতুন নতুন ইউজার ক্রিয়েট করতে পারি। তো আমরা এখানে দিতে পারি নতুন কিছু ইউজারকে ক্রিয়েট করে নেই, সেটা দিলাম হচ্ছে নতুন user.com, পাসওয়ার্ড দিলাম একটা কিছু, তা দিয়ে হচ্ছে রেজিস্টারে ক্লিক দিব, সাকসেস। আচ্ছা এটা দুইবার ক্লিক হয়ে গেছে সেই জন্য আসছে। আচ্ছা এরপরে নতুন ইউজার 2 দিয়ে দিই, দিয়ে আমরা যদি আবার দিই এটা আবার হচ্ছে নতুন করে একটা সাকসেস হয়েছে। এরপরে হচ্ছে আমরা ইউজার 3 দিতে পারি, 3 দিয়ে হচ্ছে এটা থাকলো, এটা সাকসেস হয়েছে। তারপরে আমরা এখানে আমাদের দিতে পারি abul@babul.com দিয়ে হচ্ছে সার্চ দিতে পারি, হচ্ছে এটা হয়ে যাচ্ছে। তারপরে আর কি দিতে পারি আমরা, তারপরে আরও দিতে পারি হচ্ছে, আচ্ছা যাই হোক, আবুল বাবুল দিতে পারি, হ্যালো দিতে পারি, hello 14.@email.com দিয়ে হচ্ছে পাসওয়ার্ড সবার জন্য সেমই রাখবো, দিচ্ছি, এটাও সাকসেস হয়ে গেছে। তারপরে হচ্ছে আর কি দিতে পারি, আরও দিতে পারি হচ্ছে আপনারা @সবাই .com দিয়ে হচ্ছে এটাও দিলাম। ওকে, মোটামুটি অনেকগুলো হয়েছে। এখন কয়টা হয়েছে ইউজার্সে যদি যাই আমরা দেখতে পারতেছি বেশ কয়েকটা, 6টা হয়েছে। তো এখান থেকে চাইলে আমরা ডিলিট করতে পারি। তো মোটামুটি ডিলিটের কাজটা আমরা এখানে রেখে দিব। আর এখান থেকে দেখার মতো এখানে ডিলিটের আর কিছু আপাতত নাই, যেহেতু ইউজার ইউআই থেকেও ডিলিট করে ফেলতেছি। এখন আমাদের কাজ হবে হচ্ছে ইউজারের মানে আমাদের কার্ড অপারেশনের মধ্যে 3টা হয়ে গেছে, আর বাকি আছে আপডেটের কাজ। এই আপডেটের কাজটা আমরা পরের ভিডিওতেই করব। তো আমরা মোটামুটি ভিডিওটা এইখানেই হচ্ছে রেখে দেওয়ার চেষ্টা করে ফেলি। ওকে।